তাহমিনা আহমেদ বলে একজন ফেসবুকার, তার একটা স্ট্যাটাস আমার নজর কাড়ল। চিন্তা করলাম যে এ বিষয়ে তো একটা ভিডিওর অবতারণা করা যায়। তো উনি কি লিখেছেন? উনি লিখেছেন যে ইন্ডিয়াতে জিন্নার বাড়িটি সংরক্ষণ করা হয়েছে ঐতিহাসিক স্থান হিসেবে। এমনকি রুশ বিপ্লবের পর জারের আমলের কোনো স্থাপত্য ধ্বংস করা হয়নি, লেনিন ছাড়াও অন্যান্য বলশেভিক নেতাদের কঠোর নির্দেশে। ইরানে তাদের প্রাচীন সংস্কৃতির বহু স্থাপত্য আর মূর্তি খোমেনি একই অবস্থায় রেখে দিয়েছে। খোমেনি রাজাদের অর্থাৎ শাহ আমলের বহু ব্যবহার্য জিনিস জাদুঘরগুলোতে চমৎকারভাবে সংরক্ষণ করছে। তো এইগুলা দিয়ে আপনি আসলে কি বুঝাতে চাইলেন? বাংলাদেশের মানুষ ইন্ডিয়ার মতো মানুষের মতো না, বা রাশিয়ার মানুষের মতো না, এমনকি ইরানের মুসলমানদের মতোও না। বাংলাদেশের মমিন মুসলমান হলো কমপ্লিটলি ভিন্ন ধরনের মানুষ। পৃথিবীতে এমন একটা প্রজাতি, এমন একটা প্রজাতি বিরল। ওই সমস্ত ওই ইরান অথবা রাশিয়া অথবা ভারত যা মনে করে, তাদের লোকজন যেভাবে ভাবে, বাংলাদেশের মানুষ সেভাবে ভাবে না। বাংলাদেশের মানুষ এখন এক কট্টরপন্থী মমিন মুসলমান, তারা ইসলামের একেবারে চূড়ান্ত যে সমস্ত বিধিবিধান আছে সেগুলোই মেনে চলে, একেবারে নবীর সুন্নত মেনে চলে। নবী যেমন ওই যে মক্কা দখল করার পর উনি নির্দেশ দিয়েছিলেন তার সাহাবীদেরকে যে ওই আরব দেশে যেখানে যত ইসলাম পূর্ব যুগের যত নিদর্শন আছে এগুলো ভেঙে চুরে খান খান করে দিতে হবে। তো পাঁচ আগস্ট বস্তুত বাংলাদেশে ইসলামী জনতার বিপ্লব সফল হয়েছে। তো তাই যদি হয়, তারা তো স্বপ্ন দেখছে যে বাংলাদেশে একটা ইসলামী শাসন কায়েম করবে। তো তাই যদি হয় তাহলে নবীর সুন্নত অনুসারী অনুসারে অতীতে যে সমস্ত বিষয় আছে, ঐতিহাসিক বিষয় আছে, এগুলোকে ধ্বংস করে দিতে হবে না। তো যেহেতু তারা মনে করে যে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা এটা ছিল ভারতের হিন্দুদের ষড়যন্ত্র এবং পাকিস্তানকে ভেঙে দুই টুকরা করার একটা চক্রান্ত ছাড়া আর কিছুই না, সুতরাং সেটাকে তারা ইসলাম বিরোধী মনে করে। অতএব একাত্তর সালের যত স্মৃতি আছে, যত চিহ্ন আছে, যত প্রতীক আছে, এগুলোকে তো ভেঙে চুরে খান খান করে দিতে হবে একেবারে নবীর নির্দেশিত পথে। বাংলাদেশের মমিন মুসলমান সেই কাজটাই করছে আমার কাছে যেটা মনে হয় আর কি। যদিও অবশ্য প্রকাশ্যে আবার সেটা না বলে বলছে যে ফ্যাসিস্টদের সব কিছু ধ্বংস করে দিবে। তো ফ্যাসিস্টদের সব কিছু ধ্বংস করা মানে তো মুক্তিযুদ্ধের চিহ্নকে ধ্বংস করা না, তাই না? মুক্তিযুদ্ধ যদি বাংলাদেশের স্বাধীনতার জন্যে, স্বাধীন সার্বভৌম দেশের জন্য একটা বিশাল বীরত্বপূর্ণ গাথা হয়, তো ফ্যাসিজমের সাথে তো তার কোনো সম্পর্ক নেই, বাট এরা নাম দিচ্ছে ফ্যাসিস্টদের ধ্বংস করার জন্যে, ফ্যাসিজমের যাবতীয় স্মৃতিচিহ্ন মুছে ফেলার জন্যে, কিন্তু তারা হাত দিচ্ছে সব মুক্তিযুদ্ধের বিষয়ে। তার মানে এরা এই মুক্তিযুদ্ধের বিষয় এবং ফ্যাসিজম এই দুইটা জিনিসকে এক করে দেখে, কিন্তু তারা যে রীতিনীতি এবং আদর্শ লালন করে সেটা কিন্তু ফ্যাসিজমের আরও চূড়ান্ত পরিণতি। কারণ আমরা তো দেখি এই যে বর্তমানে যে আফগানিস্তানে তালেবানরা যে ধরনের বিধিবিধান সেখানে চালু করছে, এখানে কি বাক স্বাধীনতা আছে, এখানে কি গণতন্ত্র আছে, এখানে কি মানুষের সম অধিকার আছে? না নাই। সেখানে নারীদের তো স্কুলেই যেতে দেওয়া হয় না, তাই না? এমনকি তাদের একজন মন্ত্রী, কি জানি নাম, কিছুদিন আগে সে এই নারীদের শিক্ষার জন্য অ্যাডভোকেসি করছিল কোথায় গিয়ে জানি, সাথে সাথে তালেবান কর্তৃপক্ষ হেপা হেপ হেপ হেপাতুল্লাহ আখুন্দজাদা প্রধানমন্ত্রী, সে নির্দেশ দিল যে ওই মন্ত্রীকে গ্রেপ্তার করে জেল হাজতে পড়ো, এবং এরপর তাকে ফাঁস না ফাঁস না ওরা তো ফাঁস দেয় না, ওরা তো মনে হয় কল্লা কাটে নাকি না গুলি দিয়ে মারে কে জানে। তারপরে সেই মন্ত্রী কিন্তু আফগানিস্তান থেকে পালিয়ে এখন যেটা আমি শুনছি ওই যে আরব আমিরাতে আছে। তো বাংলাদেশের মমিন মুসলমান আসলে আমি জানি না এখানে ধান্দাবাজি কেন করছে, তারা তো ক্লিয়ার কাট বলতে পারতো যে আমরা ইসলাম বিরোধী কোনো কিছুকে রাখবো না, এখানে এই যে ফ্যাসিজম এই সমস্ত বলছে কেন, ফ্যাসিস্টদের চিহ্ন রাখবে না। হে বাংলার মমিন মুসলমানরা, এখন আর ভণ্ডামি করার কোনো সুযোগ নাই, ক্লিয়ার কাট বলো না যে মুক্তিযুদ্ধ এটা ছিল ইসলাম বিরোধী, অর্থাৎ মুক্তিযুদ্ধের সমস্ত চিহ্ন এগুলো ইসলাম বিরোধী, অর্থাৎ নবীর সুন্নত মেনে আমরা এগুলো ধ্বংস করব। আমার মনে হয় যে বাংলাদেশের মানুষ তোমাদের প্রতি আরও বেশি আকৃষ্ট হতো, তোমাদের প্রতি আরও সমর্থন তারা বৃদ্ধি করতো, কিন্তু এখনও তোমরা ওই যে ভিন্ন নাম দিয়ে চালাচ্ছ কেন, এটাই তো বুঝছি না। তো এই স্ট্যাটাসে দেখি আর কি লিখছে। এইবার এখানে ওই যে পাকিস্তানের যে ভুট্টো, পাকিস্তানের ভুট্টো, সে একাত্তর সালের পরে উনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছিলেন। তো এই ভুট্টোর একটা উদ্ধৃতি এখানে দিয়েছে, আমি ঠিক জানি না এটা আসলে ভুট্টো বলছে কিনা। তো ভুট্টো নাকি বলছিল যে বাঙালিরা কালো কুৎসিত, দেখতে ইতর, চিন্তায় রুচিহীন আর স্বভাবে শুয়োরের বাচ্চা, তাই নাকি? আদৌ কি এটা বলছিল নাকি না এ তাহমিনা আহমেদ নিজেই এটা বানিয়ে লিখে দিয়েছে, কে জানে। আপনার তো এখানে ওই যে রেফারেন্স দেওয়া জরুরি ছিল, তাই না? জুলফিকার আলী ভুট্টো যদি এই কথা বলে থাকে, আমি ঠিক জানি না আসলে বলছে কি না।
এইটা কোন ধরনের কথা? বাংলাদেশের খাঁটি মমিন মুসলমানদেরকে যদি এইভাবে এসে চিত্রিত করে, এটা তো ভয়াবহ অন্যায়, এইটা তো ভয়াবহ অন্যায়, তাই না? এবং তাহলে ইসলাম বিরোধী এই কথা, অর্থাৎ খাঁটি মমিন মুসলমানদেরকে যদি সে শুয়োরের বাচ্চা বলে, তাহলে সে তো ভয়ঙ্কর অন্যায় কাজ করছিল এবং আল্লাহর বিচার এই জন্যে তার উপরে খুব কঠোর হয়েছিল, আমরা জানি। এই ভুট্টোকে অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা থেকে ছুড়ে ফেলে দিয়েছিল কে? জিয়াউল হক, সেনাবাহিনী প্রধান জিয়াউল হক। এবং সেনাবাহিনী প্রধান জিয়াউল হক ক্ষমতায় বসেই সর্বপ্রথম যে কাজটা করছিল সেই কাজটা হলো এই জুলফিকার আলী ভুট্টোকে কোনো একটা খুন কেসের আসামি করে তার বিরুদ্ধে একেবারে ফাঁসির রায় দেওয়া হয়েছিল। পরবর্তীতে তাকে সম্ভবত কত উনিশশো আটাত্তর সাল বা উনআশি সালে তাকে ঝুলিয়ে, তাকে ফাঁসিতে ঝুলিয়ে কিন্তু হত্যা করা হয়েছিল। কেন করা হয়েছিল এখন বোঝা যাচ্ছে যে বাংলাদেশের খাঁটি মমিন মুসলমান তাদেরকে সে বলে শুয়োরের বাচ্চা, এটা কোনো কথা হলো? আল্লাহ তো এর ওপরে ভীষণ নাখোশ হয়েছিল এবং এ তো দেখতে মুসলমানের মতোও না, এত সুন্নতি দাড়ি টাড়ি নেই। এবং মজার ব্যাপার হচ্ছে উনিশশো একাত্তর সালে বস্তুত বাংলাদেশের এই যে মুক্তিযুদ্ধের স্বাধীনতা, মানে স্বাধীনতা যুদ্ধ বা মুক্তিযুদ্ধ যেটা হয়েছিল, এটা বস্তুত এই জুলফিকার আলী ভুট্টোর জন্যই হয়েছিল। এই জুলফিকার আলী ভুট্টো যদি কারসাজি না করতো তাহলে এই মুক্তিযুদ্ধ কিন্তু হতো না। কারণ সত্তর সালের যে নির্বাচন হয়েছিল সেখানে পাকিস্তানের যে পাকিস্তানের যে গণপরিষদ পার্লামেন্টে, সেখানে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ আসন অর্জন করছিল। এর ফলে এই পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার কথা ছিল তৎকালীন শেখ মুজিবুর রহমানের। ঘটনা ছিল যে পূর্ব পাকিস্তানে মাত্র দুইটা ছাড়া বাকি যে পার্লামেন্টের আসন সব জায়গাতে আওয়ামী লীগ বিজয়ী হয়েছিল, আর পাকিস্তানে বিজয়ী হয়েছিল তাদের ওই যে পিপলস পার্টি অর্থাৎ ভুট্টোর। তো আমি যতটা জানি সেখানে কত আটাত্তর না অষ্টআশি না উনআশিটা পাইছিল ওই জুলফিকার আলী ভুট্টো। আর এই তৎকালীন পূর্ব পাকিস্তানে এখানে ওই শেখ মুজিবুর রহমান এবং তার আওয়ামী লীগের দল মনে হয় একশো পঁয়ষট্টিটা আসন পাইছিল, যতটা আমি স্মরণ করতে পারি। তো সেই সূত্রে শেখ মুজিবুর রহমান পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার কথা, তাই না? কিন্তু ভুট্টো বেঁকে বসলো। ভুট্টো বললো কি, হে মুজিবুর রহমান, তুমি বাংলাদেশের ওই মানে পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী হও আর আমি পশ্চিম পাকিস্তানের প্রধানমন্ত্রী হব। অর্থাৎ কোনোভাবেই বাংলাদেশের মানুষদেরকে পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে দেওয়া যাবে না। এবং এই সমস্ত উল্টাপাল্টা কথাবার্তার কারণেই একটা পর্যায়ে সে ইয়াহিয়া খানকে নির্দেশ দিয়ে যায় বা ইয়াহিয়া খানের সাথে পরামর্শ করে যে এই বাঙালিদেরকে কোনোভাবেই ক্ষমতায় যেতে দেওয়া হবে না, এদেরকে মানে যে কোনো মূল্যে হটাতে হবে, তোমরা সেনাবাহিনী লেলিয়ে দাও। এবং বস্তুত এই ইয়াহিয়া খান আর এই ভুট্টোর পরামর্শে যে পঁচিশ মার্চ রাতে পাকিস্তানের সেনাবাহিনী ওই যে বাংলাদেশের ওই ঢাকায় ঝাঁপিয়ে পড়ে। তো যাই হোক, বাংলাদেশের মমিন মুসলমানদের ওপরে এভাবে ঝাঁপিয়ে পড়াটাতে মনে হয় আল্লাহ ভীষণ নাখোশ হয়েছিল এবং ঠিক সেই কারণেই এর কিছুকাল পরে বঙ্গবন্ধু যেমন নিজেও এই খোদ বাংলাদেশের মানুষের হাতে নিহত হয়েছিলেন, ওই ভুট্টোর অবস্থাও কিন্তু একই পরিণতি। আমার কাছে কেন জানি এখন মনে হয় দুটি একই সূত্রে গাথা। বঙ্গবন্ধুর অপরাধ ছিল পাকিস্তান থেকে বাংলাদেশ এই পাকিস্তান থেকে বের হয়ে গিয়ে একটা নতুন দেশ গঠন করা এবং নতুন আদর্শে। তো এটাও তো ওই যারা নাকি ইসলামপন্থী লোকজন তারা তো বলে যে, এমনকি যে জামাত ইসলাম তারাও বলে আমরা পাকিস্তানে থাকতে চাইছিলাম যেহেতু এটা মুসলমানদের দেশ ছিল, তো এইটা তো শেখ মুজিবুর রহমান অন্যায় কাজ করছিল। তো জামাত ইসলামের বক্তব্যটা তো যৌক্তিক, ইসলামের পার্সপেক্টিভে দেখলে সেটা যৌক্তিক মনে হয়। তাহলে সেই দৃষ্টান্তে আল্লাহর কাছে তো মুজিবুর রহমানও অন্যায় কাজ করছিল না, আর তারই ফলস্বরূপ কি যে পঁচাত্তর সালের পনেরোই আগস্ট কিনা কে জানে, এটা হুজুররা ভালো বলতে পারবে, কিন্তু মিল হয়ে যাচ্ছে। আবার ওদিকে বাংলাদেশের খাঁটি মুসলমানদেরকে শুয়োরের বাচ্চা বলার অপরাধে এই জুলফিকার আলী ভুট্টোর উপরও আল্লাহ ভীষণ নারাজ হয়ে গেছিল এবং যার ফলাফল স্বরূপ কিন্তু ওই যে ফাঁসিতে দুইজনের পরিণতি একই রকম হয়েছিল। কিন্তু এই যদি আবার বাংলাদেশের মানুষ স্বাধীন সার্বভৌম একটা দেশ গঠন করছিল জাতীয়তাবাদের ভিত্তিতে, অর্থাৎ বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে, এইটাকে যদি আবার জেনুইন ধরা হয় যে না এটাই ঠিক ছিল, সেই দৃষ্টান্তে জুলফিকার আলী ভুট্টো এই বাংলাদেশের মানুষ সম্পর্কে যা বলছিল খুব অতিরঞ্জিত বলছিল তা তো মনে হয় না। কারণ বাংলাদেশের মানুষ অতঃপর এই জুলফিকার আলী ভুট্টো যা বলছিল তারই প্রমাণ গত যুগের পর যুগ দিয়ে যাচ্ছে, বিশেষ করে পাঁচ আগস্টের পরের থেকে তো অনেক বেশি দিয়ে যাচ্ছে নাকি। অর্থাৎ জুলফিকার আলী ভুট্টো এই বাংলাদেশের মানুষ সম্পর্কে যা বলছিল, বাংলাদেশের মানুষ কিন্তু প্রাণান্তকর চেষ্টা করে যাচ্ছে জুলফিকার আলীকে জুলফিকার আলীকে সত্য প্রমাণ করার জন্যে। অন্তত সাদা দৃষ্টিতে তো সেটাই মনে হয় নাকি। অর্থাৎ জুলফিকার আলী ভুট্টোর বক্তব্য সঠিক হবে যদি বাংলাদেশের মানুষ সত্যিকার অর্থে মনে করে যে স্বাধীন বাংলাদেশ এটা তাদের জন্য ন্যায্য ছিল, প্রাপ্য ছিল এবং তারা ওই বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে একটা দেশ গঠন করছিল, এটাই যদি তারা মনে করে যে এটাই সঠিক, তাহলে কিন্তু জুলফিকার আলী ভুট্টোর এই বক্তব্যটা ভুট্টোর এই বক্তব্যটা কিন্তু সঠিক, এবং সেই ক্ষেত্রে বাংলাদেশের মানুষ জুলফিকার আলী ভুট্টোর মানে কথা অনুযায়ী কাজ দেখাচ্ছে, অন্তত আমরা বাস্তবে দেখতে পাচ্ছি। অর্থাৎ যারা নাকি জুলফিকার আলী ভুট্টোকে জুলফিকার আলী ভুট্টোর বক্তব্যকে বেঠিক মনে করে, অর্থাৎ যারা নাকি খাঁটি ইসলামপন্থী, তারা কিন্তু আস্তে আস্তে প্রমাণ করে দিচ্ছে এই জুলফিকার আলী ভুট্টোর বক্তব্য সঠিক। তো কি আর বলি, এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।